হ্যালো ফ্রেন্ডস, আমি শবনম, আপনাদেরকে ranna banna চ্যানেলে স্বাগত জানাই। আজ ফ্রিজ খুলেই দেখি পটল আমার দিকে তাকিয়ে আছে, জিজ্ঞাসা করছে, আজ আবার ঝোল করবি নাকি? আমিও ভাবলাম পটল বোর হয়ে গেছে, ও চাই নতুন কিছু, কিছু স্পেশাল। তাই আমি বললাম ঠিক আছে, আজ তোমায় দই পটল বানিয়ে ছাড়ব। এটা এমন একটা রান্না, এতে পটলও খুশি, আমিও খুশি। বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপর পটলটাও ভেজে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে কালো সর্ষে, জিরে আর তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সেটা ভাজা ভাজা হয়ে গেলে তখন এবার মশলাগুলো দিয়ে দেবো। এরপর স্বাদ মতো নুন দিলাম। পরে আদা রসুন বাটা, ধনে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার মশলাগুলো একটু কষিয়ে নিয়ে পটলগুলো ঢেলে দেবো। এবার সব কিছু মিক্স করে নিয়ে পোস্ত আর কাজুর পেস্টটা ঢেলে দেব। এবার এগুলো মিক্স করে নিয়ে গুঁড়ো দুধ জল দিয়ে গুলে রেখেছিলাম, ওটাও ঢেলে দিলাম। এরপর কিছুক্ষণ রান্না করে নিয়ে কিছু পরিমাণ এলাচ আর টক দই দিয়ে দিলাম। রান্নার শেষে কিছুটা পরিমাণে চিনি, ঘি আর বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে নামিয়ে নেব। এই হলো আমার মম স্টাইল সিম্পল doi potol recipe. রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।